দেখো কি সুন্দর কত কত জবা ফুল ফুটেছে আমার গাছে। এত ভালো লাগে না যখন এতগুলো ফুল ঠাকুরের চরণে নিবেদন করতে পারি। যেদিন প্রচুর ফুল ফোটে একটা দুটো ফুল কিন্তু আমি গাছেই রেখে দিই, তাতে কি হয় পাখিরা এসে খেতে পারে মধু। ওদেরও তো খাবার দাবারের জোগাড় দিতে হবে, এমনি তো পারি না, তাই দু একটা ফুল গাছেই থাকে। আর এই দেখো থোকা পদ্মটাও কি, পদ্ম বলছি, দেখো জবাটাও কি সুন্দর হয়েছে, পঞ্চমুখী জবা। এটার রংটা খুবই সুন্দর। এক ঝুড়ি ফুল তুলে নিলাম, ঠাকুরের চরণে দেওয়া হবে তাই। আর এইখানে বাড়ির উপরেই চলে এসছে দেখো জ্যান্ত ট্যাংরা মাছ। এই ভদ্রলোকের কাছ থেকে আমি প্রায়ই মাছ নিয়ে থাকি। আজকে উনি নিয়ে এসেছেন জ্যান্ত ট্যাংরা মাছ, কেটে কুটেই দিয়েছেন, আর এইটুকুই ছিল, নিয়ে নিলাম। দেখো এখনো কেমন করে হাঁপাচ্ছে মাছগুলো, এত টেস্টি হবে এই মাছটা রান্না করলে। হয়ে গেছে আমার সকালের জলখাবার, দিয়ে দিলাম। আজ রান্না করব দেশি চিকেন। দেখো এখানে খুব সুন্দর করে আমি ধুয়ে বেছে নেব। এত সুন্দর না দেশি চিকেন খেতে হয়, আর সেটা যদি তুমি যেমন তেমন ভাবেই রান্না করো তাতেও কিন্তু খুব টেস্ট বেড়ে যাবে। এখানে আমি ভালো করে ধুয়ে নেওয়ার পর শুধুমাত্র একটু লবণ আর খানিকটা টক দই দিয়ে মেখে রাখলাম। এটা সকাল সকাল একদম মেখে চুখে রেখে দিলাম। রান্না করব প্রায় এক দেড় ঘন্টা পর। তার মাঝেই আমি অন্যান্য কাজও সেরে নিয়েছি। আর এই দেখো এই জিনিসগুলো কেটে কুটে রেডি করেছি। টমেটো, পেঁয়াজ কুচি, আলু তো দিতেই হবে, বাঙালিদের মাছের ঝোল মাংসের ঝোল যাই বলো না কেন। একটা গোটা রসুন, আদা বাটা, রসুন বাটা সেটা আছেই করা, সেটাও দেবো, আর কাঁচা লঙ্কা। আর এখানে যেহেতু একটু ফোড়নে দেব সেই জন্য একটু আদা রেখেছি। প্রথমেই আলুগুলোকে তেলে ভালো করে লাল লাল করে শুধুমাত্র লবণ দিয়ে ভেজে তুলে রাখবো। আজকে আমি হলুদ ছাড়া মাংসটা রান্না করব। তোমরা খুব সহজেই এই মাংসটা রান্না করতে পারো, তবে দেশি চিকেন তো একটু সময় বেশি লাগে, সেই কারণেই কিন্তু আমি ঘন্টা দেড়েক মাংসটাকে ম্যারিনেটের জন্য রেখে দিলাম। আর তার ফাঁকেই সমস্ত কাজগুলোও সেরে নিলাম। কাটাকুটি করাটাই তো অনেকটা বেশি সময় সাপেক্ষ জিনিস, তাই কি না? রান্না করতে আর কতক্ষণ লাগে, অত সময় লাগে না বন্ধুরা। চলো রান্নাটা খুবই সহজ, তোমাদের দেখাই কি করে করছি। ভালো মতন দেখো এদিকে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে তুলে নিব। এক এক করে আলুগুলো তুলে নেওয়ার পরে, আর যেহেতু আলু ভেজেছি হলুদ ছাড়া, তাই এই তেলটাই আমি ব্যবহার করব। এই তেলটার মধ্যে আমি প্রথমেই মাংসে যাতে একটু লাল লাল রং আসে সেই জন্য দিয়ে দিচ্ছি দেখো চিনি। ফুড কালার যারা ব্যবহার করো না তাদের জন্য অভ্যর্থ ফুড কালার আসবে যদি চিনিতে প্রথমেই তেলে চিনি ফোড়ন দাও। চিনিটা বেশ ভালো করে কালো কালো হয়ে উঠবে। তারপরেই দিয়ে দিলাম আমি গোটা গরম মশলা, তেজপাতা আর খানিকটা সাদা জিরে আর একটা লঙ্কা ফোড়ন। এবার এই লঙ্কাটাকে আমাকে তুলে ফেলতে হয়েছে, কারণ বেশি ঝাল হয়ে গেলে মেয়ের আবার খেতে পারবে না। তারপরে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। আমি কিন্তু রান্নায় সব সময় পেঁয়াজ কুচি দিয়েই করি, পেঁয়াজ বাটা আমার রান্নায় খুব একটা তোমরা পাবে না। তাতে কি স্বাদ বদল হয়? না, একদম একই রকম স্বাদ হয়। শুধু কি করবে বলো তো, পেঁয়াজটাকে একটু লম্বা লম্বা না কেটে গোল গোল রিং যেমন আমি কেটেছি এরকম, এবং খুব পাতলা করে কাটবে। এরপরেই দিয়ে দিলাম খানিকটা কুচিয়ে রাখা টমেটো, এক চামচের বেশি আদা বাটা আর এক চামচের একটু বেশি রসুন বাটা। একটু রসুন বেশি দিতে হয় যদি মুরগির মাংস হয়। তারপরেই দিয়ে কিছুটা আবার মশলাটা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম ধনে এবং জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা একটু বেশি, ধনের গুঁড়োটা একটু কম। এইভাবেই আমি কিন্তু একসাথে মিক্সড করেই রাখি কৌটোতে। ধনেটা একটু কম দিই আর জিরেটা একটু বেশি দিই। তারপরে এই যে ম্যারিনেট করে রেখেছিলাম সকাল সকাল, সেই মাংসটা দিয়ে দিলাম। আর দেখো পেঁয়াজ কিন্তু এর মধ্যেই বেশ খানিকটা গলেও গেছে। এবারে ঢাকা চাপা দিয়ে এভাবে নাড়বো আর রেখে দেবো। এইবারে অনেকটাই সেদ্ধ যেহেতু মাংস হয়ে গেল, সেই কারণে এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু ভাজা ছিল তাই খানিকক্ষণ আগেই দিলাম। এরপর আর মিনিট পাঁচেক এদিক ওদিক করে নাড়াচাড়া করবো আর ঢাকা চাপা দেবো। তারপরে এই দেখো দিয়ে দিয়েছি আমি জল। যেহেতু জলটা গরম জল দিয়েছি, খুব তাড়াতাড়ি মাংসটা সেদ্ধও হয়ে গেল। দেখো তার মধ্যে দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কাগুলো। এটা কিন্তু পুরো শেষ পর্যন্ত থাকবে না, ওই যে বললাম মেয়ের ঝাল লেগে যাবে। এর সাথে খানিকটা গোলমরিচের গুঁড়োও কিন্তু দিলাম। দেখো মাংস আমার প্রায় রেডি, আর আলুগুলো সেদ্ধ বেশি হয়ে গেছে দেখে আমি তুলে রেখেছি, লাস্টে ওটা দিয়ে দেবো। এখন বেশ খানিকক্ষণ ফুটে উঠলো, আর এই দেখো মাংস কমপ্লিট। আজকের রান্নায় এটাই হচ্ছে মেইন আইটেম ছিল। চলো দেখাই আজ দুপুরে আমরা কি দিয়ে সকলে লাঞ্চ সেরেছি। যদিও আমার শাশুড়ি মা মাংস খায় না দেখে তার জন্য ট্যাংরা মাছটা করেছিলাম, ওই যে নিয়েছিলাম ওখান থেকে খানিকটা ট্যাংরা মাছ তার জন্য আলাদা করে করে নিয়েছি। সাথে করেছি পটল, আলু আর ছানা দিয়ে কোপ্তা বানিয়ে তরকারি। ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।